খুব ভালো একেবারে।
Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যা যা চ্যানেলকে সাবস্ক্রাইব করনি গাইজ, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকে যাব হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়িতে, নেমন্তন্ন আছে। মানে আমরা অন্নপ্রাশন বাড়িটা দুপুরে ছিল, আর আমরা গিয়েছিলাম কখন জানো? ঠিক দুটোর পর, মানে আমরাই ছিলাম শেষ ব্যাচে। কারণ এইদিকে আমার পুচকু আবার সেদিনকে ঘুমোতেই চাইছিল না, তো ওকে খাইয়ে কোনো রকমে ঘুম পাড়িয়ে মায়ের কাছে রেখে তারপরে যাচ্ছি। আমি আর মিথুন এখন যাচ্ছি, দিদিও আসবে। আর পূজা তো অলরেডি চলে গেছে, ও বারবার বলছিল কখন আসবি কখন আসবি, তো বললাম দাঁড়া আমাদের দেরি হবে একটু, কারণ পুচকু যতক্ষণ না ঘুমোবে আমি মানে কোথাওই বেরোতে পারি না। আর যেখানে যাই মায়ের কাছে ওকে রেখে যাই, বেশিক্ষণের জন্য যায় না, জাস্ট যাই চলে আসি, এরকমই ব্যাপার। আগে তো কোথাও নেমন্তন্ন থাকলে যেতাম, সবার সাথে কথা বলতাম, মজা করতাম, তারপরে বাড়ি আসতাম। আর এখন জাস্ট যাচ্ছি, খাবো আর চলে আসবো, মানে খেতে যতক্ষণ আর যেতে হবে, না গেলে হবে না, সেই জন্যই যাওয়া। আর কোথাও তো ঘুরতে যেতে ইচ্ছেও করে বলো। আর অনেক দিন পর একটু সাজগোজ করলাম। আর এই কুর্তিটা জানো তো আগের বছর দুর্গাপুজোয় কিনেছিলাম, তো এই বছর ভাঙলাম, আগের বছর পরাই হয়নি। এরকম কয়েকটা নতুন জামা কাপড় আমার কাছে থেকেই যায়, এখনও আছে। আসলে আগে তো যেরকম দুর্গাপূজায় একবারই বাজার করতে যেতাম বেশ ঘটা করে সুন্দর করে, সেটা একটা আলাদাই মজা ছিল।
খুব ভালো একেবারে।
বাট এবারে তো মানে এবারে বলে নয়, মানে এখন তো সারা বছরই মানুষ শপিং করে অনলাইনের জন্য। আমিও তাই অনলাইন থেকে কিনতেই থাকি, তো সেই জন্য নতুন জামা কাপড় প্রায় সবসময়তেই থাকে বলতে গেলে। আর এখন এখানে এসে এসেই আমরা খেতে বসে পড়েছি, কারণ আবার বাড়ি যেতে হবে। তো আমার বাড়ির দিকেই মন পড়ে আছে, টেনশন হচ্ছে। বেরোনোর সময় মাকে বলেইছিলাম যে মা কাঁদলেই যেন ফোন করো, তো আমরা একদম খাওয়া দাওয়া করার পরই বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। এখন না আমি সারাদিনে যে কতবার মানে বিছানা পরিষ্কার করি কি বলবো, আসলে বাড়িতে ছোট বাচ্চা থাকলে যা হয়। আর আমার আবার একটু এলোমেলো এইসব থাকবে এরকম আমার পছন্দ নয়। আমার মনে হয় সব মানে সব কিছু সুন্দর করে গোছানো থাকবে, বেশ পরিষ্কার থাকবে, তাহলে আমার সব কিছুই করতে ভালো লাগে। হ্যাঁ, তা বলে এটা নয় যে তুমি আমার রুম একদম সব সময় একদম ঝাঁ চকচকে পাবে, সেটা নয়, কারণ সব সময় সেটা হয়েও ওঠে না। তবে হ্যাঁ, আমি পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করি, যতটা পারি ততটা গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এখন যেহেতু ছোটো বাচ্চা আছে, ও তখনই টয়লেট করছে, তখনই দুধ তুলছে, তো বারবার জামা চেঞ্জ করতে হচ্ছে, ক্যাথা চেঞ্জ করতে হচ্ছে, তো সেই জন্য তো একটু ঘর এলোমেলো হয়ে থাকে, সেটাতে মানে কিছু করার নেই, ছোটো বাচ্চা থাকলে আর কি যা হয়। তবে ঘর গোছানো থাকলে দেখবে মনটাও ভালো লাগে, সব কিছু করতে ভালো লাগে।
তো সেই জন্য যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। এখন যেরকম বিছানার চাদরটা সুন্দর করে পেতে নিচ্ছি। আর আমি কি করি, একটা না ছোট ঝুড়ি আমি সবসময় বিছানার মধ্যে রেখে দিই। ওইটাতে কি করি, বাবুর জামা কাপড়, কয়েকটা জামা কাপড় জাস্ট, আর কয়েকটা ক্রিম যেগুলো একদমই মানে সবসময়ের জন্য দরকার, ডাইপার বলো, তারপরে লোশন, ওয়াইপস, এইগুলো আমি হাতের কাছেই রাখি, কারণ কতবার খাট থেকে নেমে নেমে নিচ থেকে নেবো বলো, সেই জন্য ওই ঝুড়িটার মধ্যে সব কিছু নিয়ে রাখি। আর একটা বড় গামলা আছে যেটার মধ্যে আমি সব রাখি আমার বেবির, ওখান থেকে নিয়ে নিয়ে তখন ছোটো ঝুড়িটাতে যা যা প্রয়োজন হয় তখন নিয়ে নিই, এইরকমভাবেই করি, ঠিক আছে। এবার রাত্রেবেলায় ওই ছোটো ঝুড়িটার মধ্যে আমি কী কী নিয়ে মাথার কাছে শুই সেটা একদিন নয় তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এখন তুমি যত কাজই করো না কেন, কী করে যে সময় পেরিয়ে যাচ্ছে মানে নিজে বুঝতেই পারছি না। আর তোমরা অনেকেই অনেক কিছু কমেন্ট করছো যে দিদি কত দিনে মানে কতদিন পর থেকে তোমার বেবিকে তুমি স্নান করাতে বা কিছু, সেসব ডিটেলসের ভিডিও আমি খুব তাড়াতাড়ি একটা আপলোড করব। আসলে কি হয়েছে, আমিও তো নিউ মম না, আমিও প্রতিদিন বলতে গেলে কিছু না কিছু নতুন জিনিস শিখছি যে এটা করা আমার বেবির জন্য উচিত, এটা করা উচিত নয়। তো আমি নিজেই একটু ভালোভাবে জেনে নিই, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে আমি সাজেস্ট করতে পারবো যে ঠিক ওর তিন মাস কমপ্লিট হয়ে যাক, তারপর আমি তোমাদেরকে বলবো যে মানে প্রথম দিন থেকে তিন মাস অবধি ঠিক আমি ওর সাথে মানে কী করেছি, আমার দিক দিয়েও হয়তো কিছু মানে ভুল হয়েছে, তারপরে জেনেছি যে না এটা করা উচিত নয়, এটা করলে এটা ভালো হবে, তাহলে কান্নাটা কম করবে, তাহলে ঘুমোবে। হ্যাঁ, তো এগুলো আর কি যত দিন যাচ্ছে তত দিনে আমি শিখছি আর কি নতুন নতুন। ওর সাথেই আমি দেখছি যে এইভাবে দেখি শয় কিনা, এইভাবে দেখি ঘুমোয় কিনা, তো এইগুলো করছি, ট্রাই করছি। তো তোমাদের সাথে আমি পরে একটা ডিটেলসের ভিডিও শেয়ার করব। তো দেখো এখন আমার রুমটার ঠিক কী অবস্থা হয়ে আছে, সব কিছু এখন গোছাতে হবে, ক্যাথা কানিতেই পুরো রুম একদম ভর্তি। আর এই যে মানে সর্ষের বালিশটা দেখতে পাচ্ছ, এটাও না আমি অনলাইন থেকে কিনেছি, মানে ফ্লিপকার্ট থেকে। এই অনলাইন হওয়াতে না মানে অনলাইনেই সব কিছু পাওয়া যাচ্ছে, তো কে আর এখন হাতে কষ্ট করে বানাবে বলো। আগে তো সর্ষের বালিশ বাড়িতেই বানানো হতো, এখন বানানোর এখন কারোরই টাইম নেই, তো সেই জন্য আমি অনলাইন থেকে অর্ডার করেছি। আর বেশ ভালো বালিশটা, মানে আমি তো বলবো খুব সুন্দর, খুব সুন্দর। আর এই যে তোমাদের যে ঝুড়ির কথাটা বলছিলাম, যে ঝুড়ির মধ্যে আমি সব কিছু রাখি, এই যে এই হচ্ছে সেই ছোট্ট ঝুড়িটা।
ওদেরই।
আর এখন এই যে এত কাঁথা মানে ক্যাথাকানি মা শুকিয়ে দিয়ে গেল, বললো যে একটু ভাঁজ করে নে, আমি এখন এগুলো ভাঁজ করে যেখানকার জিনিস সেখানে রেখে দেবো। তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।